বন দপ্তরের অভিযান, বেআইনিভাবে কচ্ছপ বিক্রির অভিযোগে গ্রেপ্তার তিন, উদ্ধার বিপুল পরিমাণে জীবন্ত কচ্ছপ। শীত পড়তেই বাজারে রমরমিয়ে বেআইনিভাবে বিক্রি হচ্ছে কচ্ছপ। বন দপ্তরের কাছে খবর আসতেই অভিযান চালালো বনগাঁ সোশ্যাল ফরেস্ট রেঞ্জ। বুধবার সকালেই গাইঘাটার পাঁচপোতা বাজার, বনগাঁ থানার টপ বাজার এবং বনগাঁ নিউ মার্কেট বাজারে অভিযান চালিয়ে প্রায় দুশোটি জীবিত কচ্ছপ এবং প্রচুর পরিমাণে মৃত কচ্ছপ উদ্ধার করা হয়। বন দপ্তর সূত্রে খবর, বাজার বসে বিক্রি করার সময় কচ্ছপগুলোকে উদ্ধার করা হয়। পাশাপাশি বাজারের বিভিন্ন ঘরে প্রচুর পরিমাণে কচ্ছপ মজুদ রাখার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে বন দপ্তর। ধৃতদের নাম তাপস হালদার, বাড়ি বনগাঁ, সুব্রত হালদার, বাড়ি বনগাঁ, অঞ্জলি মাঝি, গাইঘাটার পাঁচপোতা এলাকার বাসিন্দা। সূত্রে জানা গিয়েছে, বন দপ্তরের আধিকারিকরা গাইঘাটার পাঁচপোতা বাজারে অভিযান চালাতেই বস্তা ভর্তি করে কচ্ছপগুলিকে লুকিয়ে ফেলা হয়। জেরা করে অঞ্জলি মাঝির বাড়ি থেকে প্রচুর বস্তা ভর্তি কচ্ছপ উদ্ধার হয়। পাশাপাশি টপবাজার এলাকায় একটি ঘরের মধ্যে বসে গোপনে কচ্ছপ কেটে বিক্রি করার পরিকল্পনা করেছিল তাপস হালদার। বন দপ্তরের আধিকারিকরা তাকে হাতে নাতে ধরে ফেলে। ধৃতদের বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হবে বলেই জানিয়েছে বন দপ্তর।
তাপস।
ওই হলো মালিক।
আহ, মানে কি ঘর ভেঙে না মানে দরজা?
হ্যাঁ, দরজা ভেঙে ওই কিছু খোলা টোলা পেয়েছে, আরও দোকানে ছিল, দোকান থেকে নিয়ে গেছে।
কচ্ছপ
কচ্ছপ টচ্ছপ কিছু পাইনি, কিচ্ছু পাইনি, ওই কিছু খোলা টোলা ছিল তাই।
কি পেয়েছিল দাদা?
কচ্ছপের খোলা।
পোষ
হুম, হ্যাঁ।
কিসের ব্যবসা?
তাপস ওই ওই ব্যবসাই করে, ওই সুদি মাছ টাছ বেচে।
কিসের ব্যবসা করে? কি ব্যবসা? কচ্ছপ মাছ টাছ বেচে।
তো আজকে এস- আজকে এসছি, কারা এসছিল জানেন?
হ্যালো, তোমার সব আপনাদের ছাড়গুলো কতগুলো মেয়ে ছেলে ছিল, পুরুষ ছিল ছিল সব চলে গেছে, নিয়ে বেরিয়ে গেছে ওরা।
নিয়ে গেছে, নিয়ে গেছে তাপসকে।
হ্যাঁ, তারপরেও নিয়ে গেছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
আপনি কি একজন দক্ষ আয়ার সন্ধান করছেন? তাহলে আজই চলে আসুন ন বছরের অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ, বৃদ্ধা ও শিশুদের পরিচর্যার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুর্গা আয়া সেন্টারে। এখানে দক্ষ আয়া দ্বারা বাড়িতে গিয়ে রোগীর পরিষেবা দেওয়া হয়। সেবাই মোদের কর্ম। আমাদের ঠিকানা আরামবাগ নবপল্লী, আরামবাগ মেডিকেল কলেজের পাশেই, হুগলি, পিন সাত এক দুই ছয় শূন্য এক। Mobile number seven double zero one seven zero three one six zero অথবা nine seven three four five seven nine two zero nine.
And a vital link to cross the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।